হ্যাঁ, আমি চলে এলাম জয়দেব নিউ ব্রিজে। এইখানে বলছি ভিডিও করলে নাকি বলছি ফড়ি হতে চলে। বেশ যাক আর না যাক, আমার দেখা দরকার নেই। চলে এলাম এখানে আমার কাকিমা গোরবাজারে। এখানেও প্লাইয়ের কিচেনের সেট আপটা যেটা রয়েছে, এদের রুই লাগছে প্রচুর, নিয়ে এটা চেঞ্জ করবে। আমরা করবো পিপিসির কাজটা করবো। এখানে বলছি প্লাইয়ে নাকি খুব প্রচুর রুই লাগে। তারপরে চলে এলাম আমি বিশ্ব ভারতে। বিশ্ব ভারতের এই গেটটা বলছে লক লাগাইলে, চাবি লাগাইলে বলছে খুলে যায় হস করে। আমরা খুলে যাওয়ার পর আমরা বললাম বেশ ঠিক আছে, খুলে যায় তো বেশ, ঠিক করার ব্যবস্থা তো নিতে হবে। কে করেছে আমি জানি না, আমাদেরকে এখন রিপেয়ারিং করতে ডেকেছে। আর এই সেন্টার করতে যে ভরতেই পারছে না, এত সেন্টার বার এত খারাপ, আমি জানতাম না যে এত সেন্টার বার খারাপ। বেশ ঠিক আছে, ওই সেন্টার করা দেখি আমি চলে এলাম আমাদের এখানে শ্রীনিকেতনে। শ্রীনিকেতনে আমার এখানে কাজ চলছে। এই মিস্ত্রিগুলো বাবারে মুখ লোক প্রচুর ক্যামেরা দেখলে। বেশ, তারপরে এখানে আমাদের অ্যালুমিনিয়ামের কিছু কাজ চলছে, আমাদের হাফিজুল দা ধরেছে, প্রচুর ইয়ারা কাজ করে, হ্যাঁ, হস হস করে। তাই আমি বললাম বেশ ঠিক আছে। এখানে নঈম ভাইয়ের দোকানে কিছু মাল নিতে এলো, তাই চলে এলাম আমরা বাইপাসে। বাইপাসে অ্যালুমিনিয়ামের মাল আমরা নঈম ভাইয়ের কাছে কিছু নেবো। নেওয়ার পর চলে এলাম আমরা একবারে ঘুরতে ঘুরতে হস হস করে। এখানে তোমাদের বাইপাসটা ভালো করে দেখে নিই, কেন না দেখালে তোমরা বুঝতে পারবে না। তারপরে চলে এলাম আমরা শ্রীনিকেতনে। এখানে আমাদের প্রচুর বিরিয়ানি খাই। আর এখানে দেখছি আবদুল্লাহ আর আমাদের চাল ছাউনি মিস্ত্রিগুলো প্রচুর লোক রয়েছে, বাবারে খাই।